মহিলাদের প্রায় বিভিন্ন কারণে তাদের পিরিয়ড বিলম্বিত করতে হয়, যেমন গুরুত্বপূর্ণ ইভেন্টে যোগদান, ভ্রমণে যাওয়া বা বিবাহ। বাজারে পাওয়া প্রাইমোলুট এন এর মতো ওষুধের মাধ্যমে পিরিয়ড বিলম্ব করা বেশ সহজ হয়ে গেছে। যাই হোক, এই ঔষধ শুধুমাত্র একটি ডাক্তারের পরামর্শ সঙ্গে গ্রহণ করা উচিত। পিরিয়ড বিলম্বক বড়িগুলি কিভাবে কাজ করে? পিরিয়ড বিলম্বিত পিলগুলিতে নোরেথিস্টেরন নামক একটি যৌগ থাকে, যা মহিলা হরমোনের একটি সিনথেটিক ফর্ম। যখন আপনার পিরিয়ড শুরু হতে চলেছে, তখন আপনার শরীরে প্রজেস্টেরনের মাত্রা কমে যায়। কিন্তু আপনি যখন এই ওষুধটি খান, তখন প্রজেস্টেরনের মাত্রা আবার বেড়ে যায়, যা আপনার পিরিয়ড বিলম্বিত করে। একবার আপনি ওষুধ খাওয়া বন্ধ করলে আপনার মাসিক সাধারণত 3-4 দিনের মধ্যে শুরু হয়। পিরিয়ড বিলম্বিত করার জন্য বড়ি খাওয়া কি মহিলাদের জন্য নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ? আপনার শরীর এবং স্বাস্থ্যের অবস্থার উপর ভিত্তি করে ডাক্তাররা এই বড়িগুলি লিখে দেন, কারণ সেগুলি গ্রহণ করলে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ১. হরমোনের ভারসাম্যহীনতা, ২. অনিয়মিত পিরিয়ড, ৩. পিম্পল এবং ফুসকুড়ি, ৪. মেজাজ পরিবর্তন, ৫. ওজন বৃদ্ধি, ৬. মাথা ঘোরা, মাথা ব্যথা এবং মাইগ্রেন। তাই প্রয়োজন না হলে এই বড়ি খাওয়া থেকে বিরত থাকুন। কোন মহিলাদের প্রাইমোলুট এন ট্যাবলেট এড়ানো উচিত জানতে আমাদের পরবর্তী ভিডিও দেখুন। ইতিমধ্যে আমাদের চ্যানেল Medwiki সাবস্ক্রাইব করুন।